হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। তা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। ছোট্ট একটা মেয়ে একজনের বাসায় কাজ করত। মেয়েটা খুব ভালো কাজ করত, কিন্তু সে বাড়ির মহিলাটা এত নিষ্ঠুর ছিল, মেয়েটার কোনো কাজে তার পছন্দ হতো না, শুধু মারত। আমার কথা, মারার দরকারটা কি বাবা? পছন্দ হচ্ছে না বুঝিয়ে বলুন, মনে রাখতে পারছে না বারবার বুঝিয়ে বলুন, বিরক্ত হয়ে যাচ্ছেন বাবা মার হাতে তুলে দেন, চলে যাক। কারণ ছোট মানুষ, কাজে তার মন থাকে না। সে তো খেলতে খেলতেই বাড়িতে এসেছে। এই খেলতে খেলতে মেয়েটাকে কখনো কষ্ট দিতে হয় না। আমার বাসায় ছোট্ট একটা মেয়ে ছিল, তার নাম ছিল রূপা। খুব ভালোবাসতাম। কাজ করতো কি বড় মানুষের মতো, ছোট ছোট মাছগুলোও সে কেটে ফেলতে পারত, কিন্তু আমি তাকে যেতে দিতাম না রান্নাঘরে। আর আমার অগোচরে সে চুরি করে করে আমার বুয়ার এটা ওটা কেটে কুটে পরিষ্কার করে দিত। ডেকে নিয়ে আসতাম, ঘর ঝাড়ু দাও, কাপড় ভাঁজ করো, আমার সাথে সাথে থাকো। একদিন হঠাৎ ও দুপুরবেলা ওকে ঘুম পাড়িয়েছি, ঘুমাও তুমি আমার সামনে। ও চুপচাপ বিছানা পেরে শুয়ে পড়ছে, গায়ে একটা কম্বল দিয়েছে, ঠান্ডার দিন। আমি হঠাৎ দেখলাম কম্বলের মাথাটা ফুটা, কম্বলের পেটের কাছে বড় করে একটা ছিদ্র করা, ওই দিক দিয়ে একটা মাথা দেখা যাচ্ছে। ভাবলাম কি, তাকিয়ে দেখি ওর হাতে যে পুতুলটা ছিল সেই পুতুলটাকে ওই কম্বলের ফুটো দিয়ে মাথাটা বের করে রেখে দিয়ে সে ঘুম পাড়াচ্ছে। বসে বসে অনেকক্ষণ হাসলাম। যদি আমার এরকম একটা ছোট মেয়ে থাকতো হয়তো সেও এরকম দুষ্টামি করতো। বলার কিছুই ছিল না। কত বড় বড় চাদর, হঠাৎ করে ওদেরকে বিছানার চাদর দিয়েছিলাম, সেখান থেকে একটা চাদর কেটে ফেললো বটি দিয়ে। চাদরটা কাটলে কেন? সোফা বানাচ্ছে, চেয়ার বানাচ্ছে। আরে এত বড় বিছানার চাদর কেটে সোফা চেয়ার বানায়? বকা দিলাম, পরে আর কিছু বললাম না। একদিন ভীষণ বকেছি। সকালে উঠেই দেখছি পুতুল নিয়ে বসছে। কেন পুতুল নিয়ে বসবে? ঘরগুলো একটু ঝাড়ু দিয়ে জিনিসগুলো একটু মুছে ফেলো, তারপর পুতুল খেলো। সারাক্ষণ পুতুল খেললে হবে? রাগ করে আমি নাস্তা খেতে বসে গেছি। আমি নাস্তা খেয়ে উঠেছি, আমার সাহেব একটু দেরি করে উঠেছে, বন্ধের দিন। বলছে তুমি খেয়ে নাও, আমি পরে খাচ্ছি। আমি খেতে বসলে ও কিন্তু আমার পাশে এসে বসে খায়। আমি সেদিন ওকে ডাকিও নি। পরে আমার সাহেব ওকে ডেকে বলছে, এই নাস্তা খেয়েছো? বলছে না, মামি নাস্তা খাওয়ার সময় আমাকে ডাকেও নাই, খেতেও দেয়নি। আমি তো হেসেই ফেললাম। আমার সাহেব বলল, কেন করছে এটা, ও ছোট মানুষ না? আমার সাহেব নাস্তা দিয়ে তাকে বসিয়ে দিল, পেট ভরে খেয়ে নিল। দুপুরের ভাত খাওয়ার সময় কি মজার কাণ্ড, আমার সাহেব ওর প্লেটে ভাত তরকারি সব নিয়ে সুন্দর করে মেখে দেয়, তারপর সে বসে বসে খায়। আমার বুয়া আছে, কাজের আরও একটা বড় মেয়ে আছে, ওরা দেখে বলে কি মামা মামি ওকে এত ভালোবাসে।
খুব আদর করতাম। একদিন তার মা এসে বলল, আমার মেয়েকে নিতে হলে লেখাপড়া করে নিতে হবে, দশ হাজার টাকা দিতে হবে, লেখাপড়া করে আমার মেয়েকে নিয়ে নিতে হবে। আমি সেই রিস্ক নিলাম না, কারণ মানুষের বাচ্চাকে আমি এভাবে নিতে পারবো না, কোনো প্রয়োজন নেই। বললাম তুমি নিয়ে যাও। মেয়েটা তখন আরও একটু বড় হয়েছে। আমার মেয়েরা যখন আসে নাতি নাতনিদের সাথে, ওই বাচ্চাটাকে নিয়েও ওরা কেএফসিতে যায়, শিশু পার্কে যায়, অনেক কিছু কিনে দেয়, বেলুন এটা ওটা কিনে দেয়। ও মহা খুশি থাকে। আপুরা আসছে শুনলে ওর খুশির আর শেষ নেই। ও কিছুতেই যাবে না তার মায়ের সাথে। তখন তার মা অনেক মিনতি কাকতি মিনতি করেছিল, আমি কিছুতেই প্রশ্রয় দিইনি। না, আমি টাকা দিয়ে বাচ্চাটাকে কিনে নিতে পারবো না, তোমার সন্তান তুমি নিজেই নিয়ে যাও। এমন যদি হতো যে সে আমার কাছে বড় হয়ে যাচ্ছে, তুমি কোনো টাকা পয়সা চাচ্ছ না, তাহলে আমি তাকে বিয়েও দিয়ে দিতাম। এক পর্যায়ে তার মা তাকে নিয়ে চলে যায়। আজ মেয়েটা নাকি অনেক বড় হয়েছে, বিয়ে হয়েছে। আজও সে আমাকে মম মম বলে ডাকে, শুনতে ভালোই লাগে। কত ভালোবাসছি, কত স্নেহ মায়া মমতায় জড়িয়ে ধরেছি, কিন্তু ছেড়ে দিয়েছি, বেঁধে রাখিনি। কি দরকার আমার মানুষের বাচ্চাকে এভাবে আটকে রাখার? তাই বলছি, আটকে রাখবেন না, ছেড়ে দিয়েন। বাচ্চা তো, বাপ মায়ের কাছেই যদি সে ভালো থাকে থাকুক না, সমস্যা কি? আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।